আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আবারও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, আজকে মূলত আলোচনা করব সাটলিপি কি। বিভিন্ন সময় আমরা সার্কুলারে দেখি সাটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অপারেটর দেখতে পাচ্ছেন, এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো আমরা দেখব আজকে সাটলিপি কি। বন্ধুরা, এই দুইটি পদ কিন্তু গ্রেড আলাদা, অর্থাৎ যদি সাটলিপিকার লেখা থাকে তাহলে তেরোতম স্কেল, তেরোতম গ্রেড, এবং ষাট মুদ্রাক্ষরিক লেখা থাকলে চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দশ হাজার দুইশো। তো এই পদগুলোতে মূলত দুইটি ব্যবহারিক পরীক্ষা হয়ে থাকে, একটি কম্পিউটার ব্যবহারিক পরীক্ষা, অন্যটি হচ্ছে সাটলিপি ব্যবহারিক পরীক্ষা। সেক্ষেত্রে ষাটলিপিতে যে শর্তটি দেওয়া থাকে সেটি হলো সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ, সেই সাথে টাইপিংয়ের গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ। এখানে মুদ্রাক্ষরিকে ষাট মুদ্রাক্ষরিকে রয়েছে ষাট লিপির গতি সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটারে রয়েছে তিরিশ শব্দ এবং পঁচিশ শব্দ। মূলত এই ধরনের সার্কুলার আমরা প্রায় দেখে থাকি, কিন্তু জানি না সাটলিপি কি। আসলে এখানে বলা হয়েছে মিনিটে আশি শব্দ, আসলে কি লেখা সম্ভব? একবার চিন্তা করুন তো। চলুন তাহলে লেখা সম্ভব কিনা দেখে আসি। তো আমরা এখানে লিখছি বাংলাদেশ আমাদের অহংকার। এই লেখাটি যদি আমরা বাংলায় লিখতে চাই তাহলে কিন্তু তিনটি শব্দ রয়েছে, লিখতে অনেক সময় লাগে। আর আমরা যদি এই তিনটি আচরের মাধ্যমে লিখি বাংলাদেশ আমার অহংকার, তাহলে দেখুন কত সহজেই লেখা যাবে। একজন মানুষ এক মিনিটে আশি থেকে একশো শব্দ উচ্চারণ করতে পারে। এই ষাট লিপিতেও ঠিক আশি থেকে একশো শব্দ লেখা সম্ভব। কিভাবে সম্ভব দেখেন, চলে আসি। তো এই লেখাটি বাংলাদেশ, এটির অর্থ বাংলাদেশ এবং এটির অর্থ আমার, এবং এই চিহ্নটির অর্থ অহংকার। চলুন আমরা দেখে আসি। এখানে এই চিহ্নটি দ্বারা বোঝানো হয়েছে আ এ অ, এবং সেই সাথে শব্দ রয়েছে আমি, আমার, আমাকে, এই ধরনের। তাহলে বাংলাদেশ আমার এখান থেকে নিয়েছি এবং এই শব্দটি দ্বারা অহংকার অহংকারী বোঝানো হয়েছে। সেই ক্ষেত্রে বাংলাদেশ আমার অহংকার। তাহলে এইভাবে যদি লেখা যায় তাহলে বুঝতে পারেন কত দ্রুত লেখা যাবে। চলুন আমরা জেনে আসি তাহলে সাটলিপি কি। ষাট ও লিপি শব্দ দ্বারা গঠিত সাটলিপি। ষাট শব্দের অর্থ সংকেত আর লিপি অর্থ লিখন, একত্রে সংকেত লিখন। এটি মূলত তৎসম শব্দ। সাটলিপি কাকে বলে? বক্তার বক্তব্যকে হুবহু না লিখে কতিপয় নির্দিষ্ট সংকেত বা আচরণের মাধ্যমে লিখে পরবর্তী চাহিদা মোতাবেক অনুবাদ করার নাম হলো সাটলিপি। যিনি ইহা করেন তাহাকে ষাটলিপিকার বা ষাট মুদ্রাক্ষরিক বা ব্যক্তিগত কর্মকর্তা বলা হয়। প্রত্যেকটি প্রজাতান্ত্রিক দেশে ষাটলিপিকারের পদ রয়েছে। অর্থাৎ বন্ধুরা, একজন মন্ত্রী মহোদয় যখন বক্তৃতা দিবেন তখন কিন্তু আমরা ষাটলিপিতে দ্রুত লিখব, কিন্তু মন্ত্রী মহোদয় তো কখনোই সাটলিপি বুঝবেন না। সেই ক্ষেত্রে আমাদের বাংলা অথবা ইংরেজিতে অনুবাদ করে মন্ত্রী মহোদয়ের কাছে উপস্থাপন করতে হবে। সেই জন্য এখানে বলা হয়েছে আচরের মাধ্যমে লিখে পরবর্তীতে চাহিদা মোতাবেক অনুবাদ করার নাম সাটলিপি। অর্থাৎ আপনি লিখবেন ষাটলিপিতে এবং জমা দিতে হবে অনুবাদ করে বাংলা অথবা ইংরেজিতে। সেই জন্য কিন্তু এখানে দুইটি কন্ডিশন চাওয়া হয়েছে বন্ধুরা। একটি হলো ষাটলিপিও জানতে হবে এবং সেই সাথে কম্পিউটারও জানতে হবে, কারণ ষাটলিপিতে লিখে আবার অনুবাদ করতে গেলে আপনি যদি কম্পিউটার টাইপিং না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনার দ্বারা সম্ভব হবে না। তাই দুইটি কন্ডিশন এই পদগুলোতে চাওয়া হয়। তারপরে ষাটলিপির প্রকারভেদ, এখানে মূলত তিন প্রকার, গ্রেগ, পিটম্যান এবং বহুভাষী। তো বাংলাদেশে মূলত বহুভাষী বা মাল্টিল্যাঙ্গুয়াল সাঁটলিপি প্রচলন করেন এবং এটি প্রচলন করেন ডক্টর আব্দুল মান্নান, তৎকালীন সচিব। সাঁটলিপির প্রয়োজনীয়তা। সাঁটলিপির প্রয়োজনীয়তা অনেক গুরুত্বপূর্ণ। সরকারি দাপ্তরিক কাজে গোপনীয়তা বজায় রাখার জন্য এবং দাপ্তরিক কাজে গতিশীলতা আনয়ন, সেই সাথে আজকের কাজ এখনই এবং আগামীকালকের কাজ আজকে করার প্রবণতা তৈরি করে এই সাঁটলিপি। সাঁটলিপির আচরণ মূলত ঊর্ধ্বগামী, নিম্নগামী এবং সমগামী, অর্থাৎ উপর থেকে, নিচ থেকে এবং সমান সমান। এবং মাত্রা তিন প্রকার: পূর্ণমাত্রা, অর্ধপূর্ণমাত্রা এবং চার ভাগের এক ভাগ পূর্ণমাত্রা। চলুন অক্ষরগুলোতে গেলে বুঝতে পারবেন। এই একটি চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে ক, খ এবং সংযুক্ত ক, এবং সেই সাথে চারটি শব্দ বোঝানো হয়েছে: কৃপণ, কৃতদাস, কৃতকার্য, গৃহে। অর্থাৎ আমরা যদি লিখতে যাই লোকটি কৃপণ, তাহলে লোকটি লিখে এই একটি আচরণের দ্বারা কৃপণ বোঝানো সম্ভব। ঠিক অনুরূপভাবে কয়ের থেকে একটু বড় টান দিলে গ অথবা ঘ বোঝাবে। এবং গুরুত্ব, গুরুত্বপূর্ণ, গুরুতর, কাজটি গুরুত্বপূর্ণ, কাজটি লিখে এই আচরণটি দিয়ে গুরুত্বপূর্ণ লেখা যাবে। তাহলে দেখুন কত সহজে লেখা যাবে, কত দ্রুত লেখা যাবে এই ধরনের লেখা যদি। তো এই ধরনের মোট পঁচিশটি আচর রয়েছে এবং সেই সাথে পাশাপাশি অনেকগুলো শব্দ রয়েছে। মূলত এই সাঁটলিপি শিখতে গেলে এই চারটি অবশ্যই একদম মুখস্থ থাকতে হয়, তাহলে আপনার লিখতে পারবেন। সেই সাথে আরেকটি বিষয়, এখানে ছত্রিশটি নিয়ম রয়েছে ঠিক উপরের অক্ষরগুলোর মাধ্যমে। যেমন এখানে রয়েছে আ উচ্চারিত সকল শব্দসমূহ সাঁটলিপির এ বা আ ও চিহ্নকে সংযুক্ত করে লিখতে হয়। যেমন মালা, আমরা যদি এখানে দেখি ম, দেখুন এটি ম এবং একটি ল, তাহলে মালা লিখতে গিয়ে লিখেছে ম আকার এবং ল আকার। এখানে আমরা ইতিপূর্বে দেখেছি আকার, এই চিহ্নটি দ্বারা আকার বোঝানো হয়েছে। ঠিক অনুরূপভাবে কলা, ক ল আকার কলা, ঠিক দেখুন ক এবং ল এবং আকার, ঠিক অনুরূপভাবে কিন্তু এই যে ক এবং ল সাথে আকার কলা। এভাবে মূলত ছত্রিশটি নিয়ম রয়েছে, এই নিয়মগুলা হুবহু জানতে হবে, তাহলে আপনি সাঁটলিপি শিখতে পারবেন। সেই সাথে কিছু আলাদা শব্দগুলো রয়েছে, যেমন এখানে ধর্মের নাম, ঋতুর নাম, দিকের নাম, এগুলো ফিক্সড। উত্তর, এই শব্দটি দ্বারা উত্তর বোঝাবে, এই চিহ্নকে হেমন্তকাল বোঝাবে। ঠিক এভাবে অনেকগুলো চিহ্ন রয়েছে, এই চিহ্ন দ্বারা বিভিন্ন ধরনের সংকেত। ঠিক এভাবে ইংরেজি অক্ষরও প্রায় একই, ইংরেজি সময় স্বল্পতার কারণে দেখাচ্ছি না, মূলত এটি সাঁটলিপি। এখন চলে আসবো ব্যবহারিক পরীক্ষা কিভাবে নেবে। তো ব্যবহারিক পরীক্ষা যখন নেবে তখন আপনাকে একটি খাতা দেয়া হবে, বাংলা খাতা, ঘর টানা থাকবে, আর একজন ইনস্ট্রাক্টর সবার সামনে জোরে জোরে প্যাসেজ পড়তে থাকবে। যেমন এটি ঢাকা মেট্রো রেল হলো বাংলাদেশের রাজধানী, ঢাকার একটি দ্রুতগামী পরিবহন ব্যবস্থা। দুই হাজার তেরো সালে অতি জনবহুল ঢাকা মহানগরীর ক্রমবর্ধমান যানবাহন সমস্যা ও পথের দুঃসহ যানজট কমিয়ে আনার লক্ষ্যে কৌশলগত পরিবহন পরিকল্পনা প্রণয়ন করা হয়, যা অধীনে প্রথমবারের মতো ঢাকা মেট্রো রেল স্থাপনের পরিকল্পনা করা হয়। ঠিক এভাবে বলতে থাকবে, আপনাকে প্রথম সাঁটলিপিতে লিখতে হবে।
সাটলিপিতে দশ মিনিট যদি বলে, আবার দশ মিনিট আপনাকে অনুবাদ করার জন্য সময় দেওয়া হবে। আপনি সাটলিপি লিখলেন, লেখার পরে এই সাটলিপি থেকে আবার বাংলায় অনুবাদ করা হবে। সেক্ষেত্রে একটি বিষয়, আপনি যদি সেই প্যারাটি কিংবা প্যাসেজটি মনে রেখে অনুবাদ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাংলা অনুবাদ হবে। কিন্তু যদি সাটলিপিতে সেই অক্ষরগুলো না মিলে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফেল দেওয়া হবে। অর্থাৎ আপনি এই প্যাসেজটি, ঢাকা মেট্রো রেল হলো বাংলাদেশের রাজধানীর একটি দ্রুতগামী পরিবহন, এটি আপনার মনে আছে এই শব্দটি, এই বাক্যটি হুবহু আপনি মুখস্থ লিখে দিলেন, কিন্তু আপনি সাটলিপি লিখতে পারলেন না। অর্থাৎ যখন উনি আপনাকে বলেছিল তখন আপনি যখন সাটলিপি লিখেছেন তখন কিন্তু আপনি সাটলিপি লিখতে পারেননি, সেক্ষেত্রে হবে না। কিন্তু ফিফটি পার্সেন্টে যদি আপনার সাটলিপির সাথে এই লেখাগুলা মিলে, সেক্ষেত্রে আপনাকে পাশ দেওয়া হবে। বাংলা হয়ে গেলে ঠিক একইভাবে ইংরেজিতে বলবে, Smart Bangladesh vision twenty forty one is about more than a future Bangladesh, more than five G internet, more than hundred percent smartphone, এইভাবে বলতে থাকবে। ঠিক প্রথমে দশ মিনিট আপনাকে সাটলিপি লিখতে দিবে, পরের দশ মিনিট আবার সেই সাটলিপি থেকে এই ইংরেজি লিখবেন। সেক্ষেত্রে একে বলা হয় অনুবাদ। তো আপনি সাটলিপি লিখতে পারেন কিনা, আবার সেটি দেখে কি লিখেছেন সেটি অনুবাদ করতে পারেন কিনা, মূলত প্র্যাকটিক্যাল পরীক্ষায় এই জিনিসটি দেখা হয়। এখানে যদি আপনি ফিফটি পার্সেন্ট পারেন তাহলে আপনাকে সম্ভবত পাশ দেওয়া হবে। তো মূলত এটিই ছিল আজকের সাটলিপি বিষয়ক। সেই ক্ষেত্রে আপনাদের হাতে যদি এক বছর কিংবা তার অধিক সময় থাকে, বন্ধুরা আপনি যে কোনো একটি ভালো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে এই সাটলিপি যদি শিখতে পারেন, অনেক উপকারে আসবে, আপনি সহজেই চাকরি পাবেন। কম্পিউটার অপারেটরের পরীক্ষাগুলোতে প্রতিযোগী অনেক বেশি, কিন্তু এই সাটলিপিতে কিন্তু প্রতিযোগী খুবই কম। ডিসি অফিস কিংবা মন্ত্রণালয় ভালো ভালো জায়গায় কিন্তু এই সাটলিপির সম্মান অনেক বেশি। এখানে বন্ধুরা পদোন্নতি অনেক ভালো। মূলত যদি আপনি ষাট মুদ্রাক্ষরিক এই পদটিতে জয়েন করেন, পাঁচ বছর পর আপনাকে সরাসরি দশম গ্রেডে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ সেকেন্ড ক্লাস। আর যদি সাটলিপিকার কাম Computer Operator এখানে জয়েন করেন তেরোতম, এখান থেকে তিন বছর পর কিন্তু আপনি দশম গ্রেডে যেতে পারবেন। এটির পদোন্নতি ব্যবস্থা খুবই ভালো এবং কাজ কার্যকলাপগুলোও অনেক সম্মানের। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।